তল্পিতল্পা আর আন্ডা বাচ্চার সাথে নিয়ে আমরা রওনা হলাম জাতীয় মিরপুর চিড়িয়াখানায়। কেন জানেন? কারণ বাচ্চাদের আবদার, চিড়িয়াখানায় যাবেই যাবে। কি আর করা, গেলাম। চলে আসছি জাতীয় মিরপুর চিড়িয়াখানায়। তো এইখানে আসার পরে তিনটা আমাদের ছুটি দিন ছিল, তো সেই জন্য বেশ মানুষজন ছিল। আর আমি চিন্তা করলাম যে আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে পুরো চিড়িয়াখানা শেয়ার করব। মানে হচ্ছে পুরো ফুটেজ দেখে আপনারা বুঝতে পারবেন যে আসলে চিড়িয়াখানায় আমাদের কেন যাওয়া উচিত, অবশ্যই বাচ্চাদেরকে সাথে নিয়ে। তো যাই হোক, আজকে যেহেতু ছুটির দিন ছিল, এখানে বেশ মানুষজনের ভিড়টির আনাগোনা আস্তে আস্তে শুরু হচ্ছিল। টিকিট নিয়ে নিলাম, টিকিটের মূল্য কিন্তু পঞ্চাশ টাকা পার পারসন। তবে হ্যাঁ, ছোট বাচ্চাদের ক্ষেত্রে একটু ডিফারেন্ট আছে, এটা অবশ্যই চেক করে নিতে হবে। তো যাই হোক, শুরুতেই চিত্রা হরিণ। চিত্রা হরিণের সামনে, খাঁচার সামনে যখন গেলাম, তো ওই যে দেখা যাচ্ছে একটু একটু, আপনারা দেখতে পাচ্ছেন কিনা আমি জানি না, আমি কিন্তু দেখতে পাচ্ছিলাম, কারণ আমি যদিও মোবাইলের স্ক্রিন দিয়ে দেখছিলাম না। তো এই পুরো এরিয়াটা হচ্ছে এই চিত্রা হরিণদের দখলে। অবশ্যই মানে এখানে আসলে ফার্স্ট যে কেসটা আছে সেটাই হচ্ছে চিত্রা হরিণদের কেস। তো এবার যাচ্ছি আমরা ভিতরের দিকে। ভিতরের দিকে যেতে যেতে মানুষজন বেশ ভালোই বেড়ে গেছিলো। দুপুরের টাইম, লাঞ্চের টাইম যদিও, তারপরও মানুষজনের আনাগোনা বেশ ভালো ছিল। বিশেষ করে ছোট বাচ্চাদেরই জায়গা এটা। মায়ের মা বাবার হাত ধরে চলে আসছে চিড়িয়াখানায়। যাই হোক, এটা হচ্ছে জাতীয় চিড়িয়াখানার ম্যাপ, এটা আমি দরকার নাই, কারণ এটা দেখলে আমি বুঝবো না। তো পাশেই দেখলাম একটা হচ্ছে খাঁচা, মানুষজনের ভিড়টা এখানে বেশ ভালোই। এখানে হচ্ছে বানরের খাঁচা, এটা হচ্ছে বানরের খাঁচা, আর এটার ভেতরে অনেকগুলো বানর ছিল। সিরিয়াসলি, একটা সময় ছিল যে বানরদেরকে খাবার দেওয়া যেত, এখন আর বানরদেরকে খাবার দেওয়া যায় না। চিড়িয়াখানা কর্তৃপক্ষ যেটা খেতে ওদের দেয় ওরা সেটাই খেতে পারে, দর্শনার্থীরা শুধুমাত্র দেখতে পারে, আর কিছু না। বানরের খাঁচার পাশেই আছে হচ্ছে বিশাল বড় একটা পাখির খাঁচা। এখানে খুব ছোট পাখি থেকে শুরু করে বিশাল বড় বড় পাখি আছে। আর এই পাখিগুলোর এক একটা ওজন না, ধরেন আমার কাছে মনে হলো দশ থেকে পনেরো কেজি হবে। ছোট বাচ্চারা বা মানে বলতেও পারবে না এটা আসলে কি পাখি। তো আমার কাজিন হচ্ছে দৌড়ে চলে গেল আরেকটা খাঁচার কাছে, তো আমিও যাচ্ছিলাম ওর সাথে সাথে। তো কাছে যেতেই দেখলাম যে এটা হচ্ছে একটা বাঘের খাঁচা। তো দুপুরে খাওয়া দাওয়ার পরে সে হচ্ছে রেস্ট নিচ্ছিল।
তো এখানে দুইটা বাঘ, ঠিক আছে, দুইটা বাঘ, একটা ছেলে বাঘ, একটা মেয়ে বাঘ। তো মেয়ে বাঘটার নাম হচ্ছে বর্ষা। সুন্দর না? কি আর করা, মেবি বর্ষার দিনে জন্মেছিল, এর জন্যই হয়তো বা চিড়িয়াখানা কর্তৃপক্ষের নাম দিয়েছে বর্ষা। তো আলটিমেটলি বাঘের কাছে সামনে গেলে না মানে মনে হয় যে পৃথিবীর মানে ভয়ঙ্কর জিনিসগুলার একটা সামনে এসে দাঁড়িয়ে আছি, ব্যাপারটা এরকম। তো আমার ইচ্ছা ছিল যে আমি আপনাদের সাথে পুরো চিড়িয়াখানাটা আসলে মানে শেয়ার করব, আপনাদেরকে দেখাবো ঘুরে ঘুরে, কিন্তু না, আমার খুব খিদে পেয়ে গেছিলো, তার জন্য আমি খেতে বসে পড়েছিলাম। আর চিড়িয়াখানা পুরোটা ব্লগ করা হয় নাই সিরিয়াসলি। তবে আমি আপনাদেরকে বলতে পারি যে ভিডিওতে না দেখে একবার সশরীরে বাচ্চা সহকারে চলে যান,
ইনশাআল্লাহ ভালো লাগবে।